আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি আজকে আলোচনা করব ফেসবুকের নতুন একটি আপডেট সম্পর্কে। আসলে ফেসবুক কয়েকদিন যাবত নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে, হয়তোবা ভালো কিছু করবে সেজন্য। তো অনেকেই আমাকে এই আপডেটটা সম্পর্কে জানতে চেয়েছেন আমার কাছে। তো আমি একটা ভিডিও করতেছি যার জন্য, যার মাধ্যমে আপনারা সবাই এটা বুঝতে পারবেন। এখানে যে আপডেটটা এসেছে, যে অপশন এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন। তার আগে আমি আপনাদের দেখাই এই অপশনটা কোথায় গেলে পাবেন এবং এই অপশনগুলোর কাজ কি। আমি শুরু থেকেই দেখাই, যারা জানেন তারা তো জানবেন, আর যারা জানেন না তারা আমার এই ভিডিওতে দেখে অবশ্যই জানতে পারবেন। তো শুরুতে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাদের ফেসবুক অ্যাপসটি আপডেট করা আছে কিনা সেটা প্লে স্টোর থেকে ফেসবুক চেক করে দেখে নেবেন। যদি আপডেট না থাকে আপডেট দিবেন, আর আপডেট থাকলে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে আমি যেহেতু অপশনে ছিলাম আমি শুরু থেকেই দেখাচ্ছি। আইডিতে যাওয়ার পরে আপনাদের এই যে ছবি আছে ছবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে উপরে যে আইডির নাম দেওয়া আছে এইখানে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন যে উইকলি চ্যালেঞ্জ নামে একটি অপশন এখানে দেখতে পারবেন। সেই উইকলি চ্যালেঞ্জের উপরে ক্লিক করার পরে এই যে উপরে যে অপশনটা দেখছেন this weeks focus, এইখানে আপনারা ক্লিক করলেই এই অপশনটা দেখতে পারবেন। তো এখন আসি এই অপশনের কাজটা কি। এখানে উপরে লেখা আছে সিলেক্ট এ ফোকাস, মানে আপনি কোন দিকে আপনার নজরটা দিতে চান, কোন দিকে ফেসবুক অগ্রসর হতে চান ফেসবুকের মাধ্যমে। তারপরে লেখা আছে I am passionate about building community around my content. আপনার যে কন্টেন্ট, আপনার যে ভিডিও, ছবি অথবা যাই হোক না কেন, আপনি এটা কোন দিকে নিয়ে যাইতে চান সেটা এখানে বুঝিয়েছে। আর নিচে যে অপশন আছে I want to reach my people, মানে more people, sorry more people. এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে আপনি চাচ্ছেন আপনার যেই ছবি অথবা যেই কন্টেন্ট, যেই যাই থাকুক না কেন সেগুলা অন্য যে মানুষ আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, মানে রিচ বাড়ানোর জন্য। এক কথায় এক কথায় আপনার প্রোফাইলে আপনি যা দিবেন সেগুলা আগের তুলনায় বেশি মানুষের কাছে পৌঁছাবে। আচ্ছা, দ্বিতীয়তে আছে I want to maximize my earning, মানে আপনি চাচ্ছেন যে আপনার যেই আর্নিং, যেই ইনকাম আছে সেই ইনকামটা যাতে সর্বোচ্চ হয়, মানে এক সপ্তাহে সর্বোচ্চ ইনকাম যাতে হয়, এটা দ্বারা এটাই বোঝাচ্ছে। আর তৃতীয়টা যেটা I want get a quick start on Facebook, এটা মূলত বোঝাচ্ছে যে আপনার ফেসবুক ওপেন করতে অথবা ফেসবুকে বেশি সময় কাজ করবেন এমন কোনো কিছু একটা। এটা প্রয়োজন নাই, লাস্টেরটার কোনো প্রয়োজন নাই। তো আমরা দেখবো হচ্ছে উপরের দুইটা, যাদের এক সপ্তাহে রিচ দরকার, মানে যে আপনি চাচ্ছেন যে আমার যে সপ্তাহ সামনে আসছে সেই সপ্তাহে আমি আমার ভিডিও, আমার ছবি যাই থাকুক না কেন সেগুলো আমি অন্য মানুষের কাছে নিয়ে যাব, মানে রিচ বাড়াবো, তাহলে আপনি এক নাম্বারটা সিলেক্ট করতে পারেন। আর যদি দুই নাম্বারটা চান, ম্যাক্সিমাইজ আর্নিং, আপনার যদি ইনকাম বেশি প্রয়োজন হয়, মানে আপনি যেমন যেই কন্টেন্টগুলো করেছেন, যেই কন্টেন্টগুলো আপলোড দিয়েছেন অথবা দিবেন এক সপ্তাহের মধ্যে, সেই কন্টেন্ট অথবা ভিডিওতে আপনি সর্বোচ্চ ইনকাম পেতে চাচ্ছেন, এইটা এটাই বোঝাচ্ছে। আর নিচে দেখেন ছোট করে লেখা আছে changing your focus during the week will reset your task and my result is lost processed, challenging reset on Monday. মানে আপনার যে চ্যালেঞ্জ এখানে দিয়েছে, তারা যে আপডেটটা দিয়েছে, যেটা আপনি সিলেক্ট করবেন, এটা প্রতি মন্ডে চেঞ্জ হবে, প্রতি সোমবারে চেঞ্জ হবে, প্রতি সোমবারে আপনি এটা পাল্টাতে পারবেন। দেখা যাচ্ছে এক সপ্তাহে আপনি ম্যাক্সিমাইজ আর্নিং দিলেন, অথবা পরের সপ্তাহে আপনি এটা চেঞ্জ করতে চাচ্ছেন, আপনি রিচ বাড়াতে চাচ্ছেন, তাহলে এক নাম্বারটা সিলেক্ট করতে পারবেন। কিন্তু এটা প্রতি সপ্তাহে একবারে চেঞ্জ করতে পারবেন সোমবারে। আর এটা আমি হচ্ছে আমার ম্যাক্সিমাইজ আর্নিং দিব, কারণ আমার রিচ আছে কিন্তু আমার আর্নিং একটু তুলনামূলকভাবে কমিয়ে গিয়েছে, যার কারণে আমি মাঝখানেরটা সিলেক্ট করে আপডেট করব। এই আপডেটে ক্লিক করার পরে দেখবেন আপনাদের এখানে টাস্ক আসবে, মানে আপনি কি কি শর্ত দিয়েছে সেই শর্তগুলো পূরণ করলে আপনি যে আপডেটটা দিয়েছেন ওইখানে সেই আপডেটটা পূরণ করতে পারবেন। তো আমার এখানে অনেকগুলা টাস্কই পূরণ হয়ে গিয়েছে, আর কিছু বাকি আছে, দুইটা বাকি আছে। আর প্রথমটা আছে পনেরোটা পোস্ট করতে হবে, পাবলিক পোস্ট, তার মধ্যে দুইটা হয়েছে যে নিচে দেখা যাচ্ছে। আর তেরোটা রিলস আপলোড করতে হবে, তার মধ্যে একটা হয়েছে। তো এই দুইটা হলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। আমি যেই নতুন আপডেট তারা দিয়েছে এক সপ্তাহের জন্য, আমি ম্যাক্সিমাইজ আর্নিং সিলেক্ট করেছি, এখানে দেখতে পারলে ক্লিক করলে দেখতে পারবেন। তো এটা আমি সিলেক্ট করেছি। আর নিচে যেগুলো আছে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর তার নিচে দেখবেন আদার চ্যালেঞ্জ, এখানে স্টার চ্যালেঞ্জের উইকলি একটা অপশন থাকে, এটা আগেও ছিল। এটা পূরণ করতে একশোটা স্টার লাগে। যারা স্টার আইডিতে পান তারা তো ইয়ে ব্যবহার করতে পারবেন, আর যারা স্টার পান না তাদের এটা দরকার নাই, আপনার শুধু এটা পূরণ করলেই হবে। তো কারোর যদি কোনো কিছু জানার থাকে অথবা কিছু বলার থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিব।